শুরুতে জানিয়ে দিব গুরুত্বপূর্ণ সংবাদ, বাংলা সংবাদ। জানাবো চাঁদাবাজির ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতাকর্মী বহিষ্কার। এবং সর্বশেষ জানাবো কোথায় দাঁড়িয়ে আছে অন্তর্বর্তী সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। রাজধানী গুলশানের সংরক্ষিত মহিলা আসনের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় সমন্বয়ক পরিচয়ে ৫০ লাখ টাকা চাঁদা দাবি করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক সহ পাঁচজন। ২৬ জুলাই অর্থাৎ শনিবার সন্ধ্যার পর গুলশানের ৮৩ নম্বর রোডের একটি বাসায় চাঁদাবাজি করতে গিয়ে তারা আটক হন। এদিকে এ ঘটনার পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঢাকা মহানগর শাখার তিন নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। সংগঠনটির সভাপতি রিফাত রশিদ ও সাধারণ সম্পাদক হাসান ইনামের অনুমোদন ক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ২৬ জুলাই অর্থাৎ শনিবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দপ্তর সম্পাদক শাহাদাত হোসেনের সই করা এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সাংগঠনিক নীতিমালা ও শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা মহানগর শাখার আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না, সদস্য মাহমুদ সাকাদাউন সিয়াম ও সাদমান সাদাবকে সাংগঠনিক পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হলো। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি রিফাত রশিদ ও সাধারণ সম্পাদক হাসান ইনাম এই সিদ্ধান্ত অনুমোদন করেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল পর্যায়ের নেতাকর্মীদের তাদের সঙ্গে কোনো রকম সাংগঠনিক সম্পর্ক না রাখার জন্য নির্দেশনা প্রদান করেন। এর আগে রাজধানী গুলশানের সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি করতে গিয়ে হাতে নাতে পাঁচজন ধরা পড়েছে। ২৬ জুলাই অর্থাৎ শনিবার সন্ধ্যার পর গুলশানের ৮৩ নম্বর রোডের একটি বাসায় চাঁদাবাজি করতে গিয়ে তারা গ্রেপ্তার হন। অভিযুক্ত নেতাকর্মীরা হলেন মোহাম্মদ সাকাদাওয়ান সিয়াম, সাদমান সাদাব, মোহাম্মদ আমিনুল ইসলাম, ইব্রাহিম হোসেন ও আব্দুর রাজ্জাক রিয়াদ।